ওরে আমার পর্দার আড়ালের মা, অনুরোধ করে বলে যায়, শ্বশুর আর শাশুড়ি তোমার বড় দামি সম্পদ গো।
ওরে বলে যায়, শ্বশুর আর শাশুড়ি তোমার বড় দামি সম্পদ গো, এই শ্বশুর শাশুড়ির মনে কষ্ট দিও না, ব্যথা দিও না।
এই শ্বশুর শাশুড়ির মনে কষ্ট দিও না, ব্যথা দিও না। শ্বশুর শাশুড়ির খেদমত করো, শ্বশুর শাশুড়িকে নিজের সঙ্গে রাখো, এদের থেকে দোয়া নাও।
শ্বশুর শাশুড়ির খেদমত করো, শ্বশুর শাশুড়িকে নিজের সঙ্গে রাখো, এদের থেকে দোয়া নাও।
যদি শ্বশুর আর শাশুড়ি তোমার খেদমতে খুশি হইয়া তোমার জন্য দুটো হাত উঠাইয়া আল্লাহর দরবারে দোয়া করে, তোমার কপাল খুলে যাবে।
যদি শ্বশুর আর শাশুড়ি তোমার খেদমতে খুশি হইয়া তোমার জন্য দুটো হাত উঠাইয়া আল্লাহর দরবারে দোয়া করে, তোমার কপাল খুলে যাবে।
আল্লাহ তাআলা তোমার কপাল খুলে দিবে, ভাগ্যের পরিবর্তন ঘটাইয়া দিবে।
আল্লাহ তাআলা তোমার কপাল খুলে দিবে, ভাগ্যের পরিবর্তন ঘটাইয়া দিবে।
তুমিও একদিন শাশুড়ি হইবা, তোমার ছেলের বউরা এর চাইতে বেশি কদর আর সম্মান তোমারে করবে।
তুমি একদিন শাশুড়ি হইবা, তোমার ছেলের বউরা এর চাইতে বেশি কদর আর সম্মান তোমারে করবে।
কেন জানো নি?
কেন জানো নি?
মুরব্বীরা বলে, ক্ষেতের চাকা খেতি ভাঙ্গে, লাইলে উঠাইয়া ভাঙ্গে না।
মুরব্বীরা বলে, ক্ষেতের চাকা খেতি ভাঙ্গে, লাইলে উঠাইয়া
কথা ঠিক কিনা কন?
কথা ঠিক কিনা?
নদীর ঘাটে গেছে শাশু শাশুড়ি ছেলের বউকে নিয়ে গোসল করার জন্য।
নদীর ঘাটে গেছে শাশু শাশুড়ি ছেলের বউকে নিয়ে গোসল করার জন্য।
গোসল করতে নামলো নদীর মাঝি।
গোসল করতে নামলো নদীর মাঝি।
শাশুড়ি ডাক দিয়া বলে, বৌমা আমার, পিঠটা একটু মাইজা দাও, অনেক দিন ধইরা মাজা হয় না।
শাশুড়ি ডাক দিয়া, পিঠটা একটু মাইজা দাও, অনেক মাজা হয় না।
বৌমা গেল পিঠ মাজার জন্য, এ বাবা পিঠটা মাজতে পারে না।
মা গেল পিঠ মাজার জন্য, এ বাবা পিঠটা মাজতে পারে না।
শাশুড়ি ডাক দিয়া বলে, বৌমা আমার, আমার পিঠ কেন মেজে দাও না?
শাশুড়ি ডাক দিয়া বলে, আমার পিঠ কেন মেজে দাও না?
বৌমা কাঁদে আর বলে, আম্মা জান, কি হইতেছে বুঝি না, কি হইতেছে বলো না।
বৌমা কাঁদে আর বলে, আম্মা জান, কি হইতেছে বুঝি না, কি হইতেছে বলো না।
বৌমা বলে, আম্মা জান, আমি যখন আপনার পিঠ মাজার জন্য হাতগুলো বাড়াই, কে যেন হাত দুইটা ধরিয়া রাখে, আমার পাও গুলি উঠিয়া যায়।
বৌমা বলে, আম্মা জান, আমি যখন আপনার পিঠ মাজার জন্য হাতগুলো বাড়াই, কে যেন হাত দুইটা ধরিয়া রাখি, আমার পাও উঠিয়া যায়।
তিনবার করলাম, তিনবারই এমন হইয়া গেল।
তিনবার করলাম, তিনবারই এমন হইয়া গেল।
কারণটা আমি বুঝতেছি না মা, কি অপরাধ করলাম, কি গুনাহ করলাম আমি বুঝতেছি না।
কারণটা আমি বুঝতেছি না মা, কি অপরাধ করলাম, কি করলাম আমি বুঝতেছি না।
শাশুড়ি আম্মা বৌমার দিকে মুখটা করিয়া চোখের পানিগুলো ফালায় আর কাঁদে আর বলে, বৌমা আমার, আমার পিঠের উপরে তুমি লাথি মাইরা দাও, পাও দিয়া যদি মাজতে পারো মাইজা দাও।
শাশুড়ি আম্মা বৌমার দিকে মুখটা করিয়া আর কাঁদে আর আমার পিঠের উপরে মাইরা দাও, পাও দিয়া মাইজা দাও।
কেন গো আম্মা? শাশুড়ি এখন কাঁদে আর বলে, আমি একদিন বৌমা ছিলাম, আমার শাশুড়ির সঙ্গে নদীর ঘাটে গোসল করতে এসেছিলাম।
শাশুড়ি এখন কাঁদে আর বলে, আমি একদিন বৌমা ছিলাম, আমার শাশুড়ির সঙ্গে নদীর ঘাটে গোসল করতে এসেছিলাম।
আমার শাশুড়ি আমাকে বলেছিল,
আমার শাশুড়ি আমাকে বলেছিল,
আমার পিঠটা একটু মাইজা দাও।
আমার পিঠটা মাইজা দাও।
আমি আমার অহংকার আর দাম্ভিকতার কারণে হাতটা লাগাই নাই, আমার পাও দিয়ে আমার শাশুড়ির পিঠ মেজে মেজে দিয়েছিলাম।
আমি আমার অহংকার আর দাম্ভিকতার কারণে হাতটা লাগাই নাই, আমার পাও দিয়ে আমার শাশুড়ি দিয়েছিলাম।
আল্লাহ তাআলা চাইতেছেন আমার শাশুড়ির পিঠে আমার পাও লাগাইছি, আমাকেও আল্লাহ শাশুড়ি বানাইছেন, আমার পিঠেও তোমার পাও লাগাইতে চায়।
আল্লাহ তাআলা চাইতেছেন আমার শাশুড়ি আমার পাও লাগাইছি, আমাকে আল্লাহ শাশুড়ি বানাইছেন, আমার পিঠেও তোমার পাও।
এরপরে আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই যে নারী, এই যে সন্তানাদি, নারীর পিছনে আজকে তুমি বড় পাগল, নারীর জন্য তুমি দুনিয়ার অনেক কিছু ত্যাগ করেছ।
এরপরে আল্লাহ এই যে নারী, এই যে সন্তানাদি, নারীর পিছনে আজকে পাগল, নারীর জন্য তুমি দুনিয়ার অনেক কিছু ত্যাগ করেছো।
কত ভাই এই নারীর মায়ায় আর মহাব্বতে পড়িয়া মা ছাড়লো, বাবা ছাড়লো, বাড়ি ছাড়লো, কত দূর দূরান্তে চলে গেল।
এই নারীর মায়ায় আর মহাব্বতে পড়িয়া মা ছাড়লো, বাবা ছাড়লো, বাড়ি ছাড়লো, কত দূর চলে গেল।
যেই সন্তানটা মা ছাড়া কিচ্ছুই বুঝতো না, বাবা ছাড়া কিচ্ছুই বুঝতো না রে বাবা, আজকে একটা সুন্দরী নারী পাইয়া বিবাহ কইরা বধূ বানাইলো।
যেই সন্তানটা মা ছাড়া কিছুই বুঝতো না, বাবা কিছুই বুঝতো না রে বাবা, আজকে একটা সুন্দরী নারী পাইয়া বিবাহ কইরা বধূ বানাইলো।
ওই নারীও দেখলু আমি যদি আমার শ্বশুর আর শাশুড়ির সঙ্গে বাড়ি থাকি, সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানাইতে হবে, সারা রাত মোবাইল টেপা যাবে না, টিভি দেখা যাবে না, মার্কেটে ঘোরা যাবে না, স্বামীর টাকা দুই হাতে খরচ করা যাবে না, এই জন্য স্বামীরে বুঝাইয়া বাড়ি থেকে বের করা লাগবে।
ওই নারীও দেখলু আমি যদি আমার শ্বশুর আর শাশুড়ির সঙ্গে বাড়ি থাকি, সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানাইতে হবে, সারা রাত মোবাইল টেপা যাবে না, টিভি দেখা যাবে না, মার্কেটে যাবে না, স্বামীর টাকা দুই হাতে খরচ করা যাবে না। এই জন্য স্বামীরে বুঝাইয়া বাড়ি থেকে বের করা লাগবে।
আস্তে আস্তে কত ষড়যন্ত্র বানাইয়া সত্য আর মিথ্যা স্বামীর কানে মা আর বাবার নামে বলা শুরু করলো।
আস্তে আস্তে কত ষড়যন্ত্র বানাইয়া সত্য আর মিথ্যা স্বামীর কানে মা আর বাবার নামে বলা শুরু করলো।
স্বামী মার বাবার বিরুদ্ধে, বোনের বিরুদ্ধে, ভাইয়ের বিরুদ্ধে শুনতে শুনতে কানগুলি ঝালা পড়া হইয়া দিলের মধ্যে বাবা বসে গেছে, আসলে আমার মা খারাপ, আমার বাবা খারাপ।
স্বামী মার বাবার বিরুদ্ধে, বোনের বিরুদ্ধে, ভাইয়ের বিরুদ্ধে শুনতে জ্বালা পড়া হইয়া দিলের মধ্যে বাবা বসে গেছে, আসলে আমার মা খারাপ, আমার বাবা খারাপ।
একটা সময় বাবা দেবিদ্বার কুমিল্লা বাসা নিয়া অন্য অজুহাত দেখায়া বিবি নিয়া বাসায় থাকে রে।
একটা সময় বাবা দেবিদ্বার কুমিল্লা বাসা নিয়া অন্য দুনিয়া বাসায় থাকে
ওই বৃদ্ধা মার বাবাকে দেখার মতো কেউ নাই, বাড়িতে দুটা বুড়া বুড়ি একা একা পড়ে আছে, এদের খোঁজ খবর মাঝে মাঝে নেয়।
ওই বাবাকে দেখার মতো কেউ বাড়িতে দুটা বুড়া পড়ে আছে, এদের খোঁজ খবর মাঝে মাঝে নেয়।
এ বাবা টাকা চাইলে জবাব দেয়, ও মা ও বাবা, তোমরা তো জানো বাসা ভাড়া দেওয়া লাগে, গ্যাস বিল কারেন্ট বিল দেওয়া লাগে, তোমার নাতিরা স্কুলে পড়ে, এদের বেতন দেওয়া লাগে, কেমনে দিব একটু কষ্ট করে চলো।
বাবা চাইলে জবাব দেয়, ও মা ও বাবা, বাসা ভাড়া দেওয়া লাগে, গ্যাস বিল কারেন্ট বিল দেওয়া লাগে, তোমার পড়ে এদের দেওয়া লাগে, কেমনে দিব একটু কষ্ট করে চলো।
ওই বৃদ্ধা মার বাবা নিজের কষ্ট নিজের বুকে চাপা দিয়া এ বাবা কষ্টে চলে, এই বুড়া মিয়ার এক কাপ চা খাইতে মন চাইলেও এ বাবা দোকানে যায় না, কারণ আজকে আমি একজন থেকে চা খাবো, কালকে যদি তারে আমি খাওয়াইতে না পারি আমার তো সম্মান থাকবে না।
আর বাবা নিজের কষ্ট নিজের বুকে চাপা দিয়া এ বাবা কষ্ট এক কাপ চা এ বাবা, কারণ আজকে আমি থেকে চা খাবো, কালকে যদি তারে আমি পারি আমার তো সম্মান থাকবে না।
এই জন্য এই লোকটা দোকানেও বসে না, মানুষকে বলে না না আমি দোকানে আর বসবো না।
এই জন্য এই লোকটা দোকানেও বসে না, না আমি আর বসবো না।
এমন ঘটনা সমাজে আছে না নাই?
এমন ঘটনা সমাজে আছে।
ওরে আমার পর্দার আড়ালের মা, অনুরোধ করে বলে যায়, শ্বশুর আর শাশুড়ি তোমার বড় দামি সম্পদ গো।
শ্বশুর আর শাশুড়ি তোমার বড় দামি সম্পদ গো, এই শ্বশুর শাশুড়ির মনে কষ্ট দিও না, ব্যথা দিও না, শ্বশুর শাশুড়ির খেদমত করো, শ্বশুর শাশুড়িকে নিজের সঙ্গে রাখো, এদের থেকে দোয়া নাও।
এই শ্বশুর শাশুড়ির মনে কষ্ট দিও না, ব্যথা দিও না, শ্বশুর শাশুড়ির খেদমত করো, শ্বশুর শাশুড়িকে নিজের সঙ্গে রাখো, এদের থেকে দোয়া নাও। যদি শ্বশুর আর শাশুড়ি তোমার খেদমতে খুশি হইয়া তোমার জন্য দুটো হাত উঠাইয়া আল্লাহর দরবারে দোয়া করে, তোমার কপাল খুলে যাবে।
যদি শ্বশুর আর শাশুড়ি তোমার খেদমত খুশি হইয়া তোমার জন্য দুটো হাত উঠাইয়া আল্লাহর দরবারে দোয়া করে, তোমার কপাল খুলে যাবে।
আল্লাহ তাআলা তোমার কপাল খুলে দিবে, ভাগ্যের পরিবর্তন ঘটাইয়া দিবে।
আল্লাহ তাআলা তোমার কপাল খুলে দিবে, ভাগ্যের পরিবর্তন ঘটাইয়া দিবে।
তুমিও একদিন শাশুড়ি হইবা, তোমার ছেলের বউরা এর চাইতে বেশি কদর আর সম্মান তোমারে করবে।
তুমিও একদিন শাশুড়ি হইবা, তোমার ছেলের বউরা এর চাইতে বেশি কদর আর সম্মান তোমারে করবে।
কেন জানো নি?
কেন জানো মুরব্বীরা বলে, ক্ষেতের চাকা খেতি ভাঙ্গে, লাইলে
মুরব্বীরা বলে, ক্ষেতের চাকা খেতি ভাঙ্গে, লাইলে উঠাইয়া ভাঙ্গে না। কথা ঠিক কিনা কন?
কথা ঠিক কিনা?
নদীর ঘাটে গেছে শাশু শাশুড়ি ছেলের বউকে নিয়ে গোসল করার জন্য।
নদীর ঘাটে গেছে শাশু শাশুড়ি ছেলের বউকে নিয়ে গোসল করার জন্য।
গোসল করতে নামলো নদীর মাঝি।
গোসল করতে নামলো নদীর মাঝে।
শাশুড়ি ডাক দিয়া বলে, বৌমা আমার পিঠটা একটু মাইজা দাও, অনেক দিন ধইরা মাজা হয় না।
শাশুড়ি ডাক দিয়া, পিঠটা একটু মাইজা দাও, মাজা হয় না।
বৌমা গেল পিঠ মাজার জন্য, এ বাবা পিঠটা মাজতে পারে না।
মা গেল পিঠ মাজার জন্য, এ বাবা পিঠটা মাজতে পারে না।
শাশুড়ি ডাক দিয়া বলে, বৌমা আমার, আমার পিঠ কেন মেজে দাও না?
শাশুড়ি ডাক দিয়া বলে, আমার পিঠ কেন মেজে দাও না?
বৌমা কাঁদে আর বলে, আম্মা জান কি হইতেছে বুঝি না, কি হইতেছে বলো না।
বৌমা কাঁদে আর বলে, আম্মা জান কি হইতেছে বুঝি না, কি হইতেছে বলো না।
বৌমা বলে, আম্মা জান আমি যখন আপনার পিঠ মাজার জন্য হাতগুলো বাড়াই, কে যেন হাত দুইটা ধরিয়া রাখি, আমার পাওগুলি উঠিয়া যায়।
বৌমা বলে, আম্মা জান, আমি যখন আপনার পিঠ মাজার জন্য হাতগুলো বাড়াই, কে যেন হাত দুইটা ধরিয়া রাখি, আমার পাও উঠিয়া যায়।
তিনবার করলাম, তিনবারই এমন হইয়া গেল।
তিনবার করলাম, তিনবারই এমন হইয়া গেল।
কারণটা আমি বুঝতেছি না মা, কি অপরাধ করলাম, কি গুনাহ করলাম আমি বুঝতেছি না।
কারণটা আমি বুঝতেছি না মা, কি অপরাধ করলাম, করলাম আমি বুঝতেছি না।
শাশুড়ি আম্মা বৌমার দিকে মুখটা করিয়া চোখের পানিগুলো ফালায় আর কাঁদে আর বলে, বৌমা আমার, আমার পিঠের উপরে তুমি লাথি মাইরা দাও, পাও দিয়া যদি মাজতে পারো মাইজা দাও।
শাশুড়ি আম্মা বৌমার দিকে মুখটা করিয়া আর কাঁদে আর আমার পিঠের উপরে মাইরা দাও, পাও দিয়া মাইজা দাও।
কেন গো আম্মা?
কেন
শাশুড়ি এখন কাঁদে আর বলে, আমি একদিন বৌমা ছিলাম, আমার শাশুড়ির সঙ্গে নদীর ঘাটে গোসল করতে এসেছিলাম, আমার শাশুড়ি আমাকে বলেছিল
শাশুড়ি এখন কাঁদে আর বলে, আমি একদিন বৌমা ছিলাম, আমার শাশুড়ির সঙ্গে নদীর ঘাটে গোসল করতে এসেছিলাম, আমার শাশুড়ি আমাকে বলেছিল
আমার পিঠটা একটু মাইজা দাও।
আমার পিঠটা মাইজা দাও।
আমি আমার অহংকার আর দাম্ভিকতার কারণে হাতটা লাগাই নাই, আমার পাও দিয়ে আমার শাশুড়ির পিঠ মেজে মেজে দিয়েছিলাম।
আমি আমার অহংকার আর দাম্ভিকতার কারণে হাতটা লাগাই নাই, আমার পাও দিয়ে আমার শাশুড়ির দিয়েছিলাম।
আল্লাহ তাআলা চাইতেছেন আমার শাশুড়ির পিঠে আমার পাও লাগাইছি, আমাকে আল্লাহ শাশুড়ি বানাইছেন, আমার পিঠেও তোমার পাও লাগাইতে চায়।
আল্লাহ তাআলা চাইতেছেন আমার শাশুড়ির পিঠে আমার পাও লাগাইছি, আমাকে আল্লাহ শাশুড়ি বানাইছেন, আমার পিঠেও তোমার পাও
কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল, তুমি যেমন করবা ফল তেমন পাইবা, কথা ঠিক কিনা কও?
কামা তাদিনু তুদানু, যেমন তেমন ফল, যেমন করবা ফল পাইবা।
এই জন্য ভাইয়া
ভাইয়া
নিজের আখিরাত নিজে সুন্দর করিয়া যাও।
নিজের আখিরাত
এই নারীর পেছনে পইরা আমার আল্লাহকে ভুইল না।
যাও, এই নারীর পিছনে পইরা আমার আল্লাহকে ভুইল না।
এই নারী আল্লাহ বানাইছেন, এই নারীকে তোমার কাছে আল্লাহ আমানত হিসাবে দিয়েছেন।
এই নারী আল্লাহ বানাইছে, এই নারীকে তোমার কাছে আল্লাহ আমানত হিসাবে দিয়েছে।
এই নারীকে দিনের উপরে তুমি চালাও।
এই নারীকে দিনের উপরে তুমি চালাও।
নারী যদি দিন সম্মত কথা বলে তুমি চলবা, যদি দেখো নারীর কথা দিনের বহির্ভূত তুমি চলিও না।
নারী যদি দিন সম্মত কথা বলে তুমি চলবা, যদি দেখো নারীর কথা দিনের বহির্ভূত তুমি চলিও না।
এই নারীকে পর্দায় রাখো, এই নারীটা বড় দামি।
এই নারীকে পর্দায় রাখো, এই নারীটা বড় দামি।
কখনোই নারীটা কারো মেয়ে হয়, কখনোই নারীটা কারো বধূ হয়, কখনোই নারীটা কারো মা হয়, কখনোই নারীটা কারো আদরের দাদি হয়, কখনোই নারীটা কারো আদরের নানি হয়, কখনো আদরের শাশুড়ি হয়।
কখনোই নারীটা কারো মেয়ে হয়, কখনোই নারীটা কারো বধূ হয়, কখনোই নারীটা কারো মা হয়, কখনোই নারীটা কারো আদরের দাদি হয়, কখনোই নারীটা কারো নানি হয়, কখনো আদরের শাশুড়ি হয়।
এই দুনিয়াতে যত নবী পয়গম্বর আসছে গো মা, নারী জাতির গর্ভ থেকেই আসছে।
এই দুনিয়াতে যত নারী জাতির গর্ভ থেকেই আসছে।
ও মা, সমস্ত সাহাবায়ে কেরাম, উলিয়া উলিয়া, গাউস কুতুব দুনিয়াতে যারা আসছেন, সমস্ত নবী আউলিয়া উলিয়া, আলেম উলামা, হাফেজ, ইমাম, খতিব, মুফতি, মুহাদ্দিস, সব মা জাতির গর্ভ থেকে আসছে।
ও মা, সমস্ত সাহাবায়ে কেরাম, আউলিয়া উলিয়া, গাউস কুতুব দুনিয়াতে যারা আসছেন, সমস্ত আউলিয়া উলিয়া, আলেম উলামা, হাফেজ, ইমাম, খতিব, মুফতি, মুহাদ্দিস সব মা জাতির গর্ভ থেকে আসছে।
যদি এই মা জাতিরা পর্দায় থাকে, আল্লাহর ফজলে করমে দেখবেন এই মা জাতির গর্ভ থেকে নেককার সন্তান জন্ম নিবে।
যদি মা জাতিরা পর্দায় থাকে, আল্লাহর ফজলে করমে দেখবেন এই মা জাতির গর্ভ থেকে নেককার সন্তান জন্ম নিবে।
আরবিতে একটা প্রবাদ বাক্য আছে রে, কুল্লু ইনাইন ইয়াতারাশাহু বিমা ফিহি, পাত্র থেকে ওই জিনিসই পড়বে, কাত করার পরে পাত্রে যেই জিনিস থাকে, তোমার বিবির গর্ভ থেকে ওই সন্তান জন্ম নিবে।
আরবিতে একটা প্রবাদ বাক্য আছে রে, কুল্লু ইনাইন ইয়াতারাশাহু বিমা ফীহি, পাত্র থেকে ওই জিনিসই পড়বে, কাজ করার পরে পাত্রে যে জিনিস থাকে, তোমার বিবির গর্ভ থেকে ওই সন্তান জন্ম নিবে।
তোমার বিবির কলবে আর গর্ভে যা জিনিস থাকে, যদি বিবিটা পাঁচ ওয়াক্ত নামাজি হয়, স্বামীর খেদমত গুজার হয়, পর্দা নিশিন হয়, হালাল তুমি খাওয়াও।
তোমার বিবির কলবে আর গর্ভে যা জিনিস থাকে, পাঁচ ওয়াক্ত নামাজি হয়, স্বামীর হয়, হয়, তুমি খাওয়াও।
এই মহিলা বজুরে কথা বলে না, এ বাবা আওয়াজটা নিম্ন করে বলে, এই মহিলার গর্ভ থেকে নেককার সন্তান হবে, নামাজি সন্তান ভূমিষ্ঠ হবে রে।
এই মহিলা বলে না, এ বাবা আওয়াজটা করে বলে, এই মহিলার গর্ভ থেকে নেককার সন্তান হবে, নামাজি সন্তান ভূমিষ্ঠ হবে রে।
এই মহিলার গর্ভ থেকে কোনোদিন বাবা সুদখোর সন্তান জন্ম নিবে না, ঘুষখোর সন্তান জন্ম নিবে না, এ বাবা বেনামাজি সন্তান জন্ম নিবে না, জালেম ডাকাত চোর সন্তান জন্ম নিবে না।
এই মহিলার গর্ভ থেকে কোনদিন বাবা সুদখোর সন্তান জন্ম নিবে না, ঘুষখোর সন্তান জন্ম নিবে না, এ বাবা বেনামাজি সন্তান নিবে না, জালেম ডাকাত চোর সন্তান জন্ম নিবে না।
এই মা জাতির গর্ভ থেকে বড় বড় আলেম, বড় বড় হাজিয়ার নামাজি জন্ম নিবে, কথা ঠিক কিনা
এই মা জাতির গর্ভ থেকে বড় আলেম, বড় বড় হাজিয়ার নামাজি জন্ম নিবে, কথা
এই জন্য মহিলাদের ব্যাপারে খুব সতর্ক থাকা উচিত।
এই জন্য মহিলাদের ব্যাপারে খুব সতর্ক থাকা।